আচ্ছা, ভিডিও যখন করছি, সময় যখন পেয়েছি তখন করেই নি, বলেই নি। গত বছর বইমেলাতে আমি অলমোস্ট 37খানা মতো বই আমি কালেক্ট করেছিলাম, ঠিক আছে। তার মধ্যে 1/3 মতো বই বোধহয় আমি এই এক বছর বোধহয় আমি পড়েছি। আর সেই 1/3 বইগুলোর মধ্যে একটা বই আমার মারাত্মক ভালো লেগেছে, ঠিক আছে। বইমেলা আগামীকাল থেকে শুরু হবে, আমি হাইলি রেকমেন্ড করব কেউ যদি এই বইটা দেখতে পাও তাহলে অবশ্যই কিনো, ঠিক আছে। আমার চ্যানেলে বহু আগে আমি একবার বুক রিভিউ করেছিলাম ওই আগের বছর বইমেলার সময়, তখন মৃত কৈটভ আমার টেবিলে পড়ে রয়েছে, ওটা আমি করেছিলাম। আজকে আমি যেই বইটার ব্যাপারে কথা বলবো, এই বইটা খুব স্পেশাল। এই বইটার নাম হচ্ছে গিয়ে দগ্ধ জাতক। থাম্বনেলে ছবি দেওয়া রয়েছে, টাইটেলে নাম দেওয়া রয়েছে, বিনোদ ঘোষালের লেখা, আর publish from Basak book store, ঠিক আছে। এই বইটা সিনেমাতে অ্যাডাপ্ট করা উচিত এবং কোন হিরোর করা উচিত থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো, পরমব্রত বা পরমব্রত বাদ দিয়ে সব্যসাচী চক্রবর্তীর যে দুই ছেলে আছে তাদের মধ্যেও যে কেউ এই বইটার গল্প কিন্তু অ্যাডাপ্ট করে করতে পারে। এবার এই বইটার গল্পের ব্যাপারে একটুখানি কথা বলা যাক, আর কেন আমার এই বইটা আগের বছর যতগুলো বই কিনেছি এবং যতগুলো বই আমি পড়েছি তার মধ্যে সেরা কেন মনে হয়েছে। তো এইটার গল্প হচ্ছে গিয়ে একটা ছেলে তার মাকে দাহ করে বাড়িতে ফিরছে এবং তারা অ্যাকচুয়ালি যেখানে থাকে তার থেকে অনেক দূরে এক জায়গায় মাকে দাহ করতে গেছিল, কারণ সেটাই তার মায়ের শেষ ইচ্ছা ছিল। ওকে, দাহ করে ফেরার সময় ছেলেটার হঠাৎ আইসক্রিম খেতে ইচ্ছা হবে এবং সে যখন আইসক্রিম খেতে নামবে তখন তার পুরো লাইফটা তার ফ্ল্যাশব্যাকে তার মাথায় আসবে। তার পরিবার, তার মা, তার বোন, তার প্রেমিকা, সমস্ত কিছু তার মাথার মধ্যে এসে ভিড় করবে। এবং এই বইটার যে গল্প সেটা হচ্ছে কি টিয়ার জার্কার। এটা পড়ার সময় আমি চোখের জল ধরে রাখতে পারি। এই বইটা খুব বেশি পাতার নয়, ওকে, 144 পাতার গল্প, ঠিক আছে, 144 পাতার গল্প উপন্যাস, ঠিক আছে। আজকাল আমি গল্প উপন্যাসের সাইজে খুব গোলমাল করে ফেলি, ঠিক আছে। তো এই বইটা বিনোদ ঘোষালের লেখা, ওকে। তোমরা এই বইটা যারা খুব সেন্সিবল বা সেন্সিটিভ বা ইমোশনাল জিনিসপত্র পছন্দ করো না, এই যে আমরা যে একটা কথা বলি না স্লাইস অফ লাইফ, এটা কোনো ছোট গল্প তো অবশ্যই নয়। এটা একটা ছেলের জীবনই বলতে পারো, যেই ছেলেটা অ্যাকচুয়ালি ফিকশনাল একটা চরিত্র, এটা কিন্তু কোনো রিয়েল কোনো মানুষের উপর বেস করে লেখা একেবারেই নয়। বইয়ের কভারটা আমার খুব ভালো লেগেছে। বইয়ের কভারটা মন দিয়ে যদি দেখো তাহলে একটা মানুষের মুখের অবয়ব তোমরা দেখতে পাবে। আর এখানে একটা চিতা জ্বলছে, এটা তার মায়ের চিতা, okay. This is one hell of a read. আমি পড়ে কেঁদে ভাসিয়েছিলাম এবং বীভৎস রকমের ইমোশনাল, ঠিক আছে।
গল্পটা এত মানে যে কোনো মধ্যবিত্ত মানুষ এই গল্পটার সাথে কানেক্ট করতে পারবে। ওকে, আমি হাইলি রেকমেন্ড করবো এই বইটা। ওকে, আমি স্মরণজিৎ চক্রবর্তীর যে উপন্যাসগুলো সেগুলো আমি পড়ি, ঠিক আছে, আজকাল যদিও খুব কমই পড়া হয়। বাংলাতে ফিকশনাল যত রাইটার রয়েছে তাদের সবার বই আমি মোটামুটি পড়ি, সবার লেখার প্যাটার্নটা আমার মোটামুটি জানা হয়ে গেছে এবং আমি অ্যান্টিসিপেট করতে পারি কোনো লেখা পড়তে গিয়ে যে এটা কোথায় গিয়ে আমাকে এফেক্ট করবে। এই বইটার ক্ষেত্রে আমি যখন এটার পেছনে, মানে পেছনে না তোমার দেওয়া থাকে গল্পের একটা জিস্ট, সরি পেছনে কি বললাম, সামনে দেওয়া থাকে, ঠিক আছে। তো আমি না সামনের জিস্টটা পড়ে আমার মনে হয়েছিল প্রথমে যে মায়ের মৃত্যু, আইসক্রিম খেতে যাওয়া বেশি সেন্টিমেন্টাল হয়ে যাবে, আমি নেবো না, আমার দরকার নেই, ঠিক আছে। বাট then somehow আমি এই বইটা নিই, কারণ মানে কভারটা ভীষণ ইন্টারেস্টিং, ঠিক আছে, কভারটা খুব ইন্টারেস্টিং এবং দগ্ধজাতক কথাটা, এবং এই ছেলেটার নাম হচ্ছে গিয়ে মহাভারতের কর্ণ বলে যে ক্যারেক্টারটা রয়েছে, একে মহাভারতের সবথেকে ট্র্যাজেডি ক্যারেক্টার বলে ধরা হয়। এখানেও আমাদের মেন প্রোটাগনিস্টের নাম হচ্ছে গিয়ে ওই নাম। তো আমি পড়ার পরে ভাবছি যে ভাগ্যিস আমি বইটা কিনেছিলাম। ওকে, এটা আমি বহুদিন আগে পড়েছি, ওকে, কিন্তু আমার এখনও অবধি মনে আছে যে আমি কি কি পড়েছিলাম, লাইক মাথাতে একদম পুরো গেঁথে বসেছে। এত জিনিসপত্র তো কনজিউম করি, ফিল্ম হয়ে গেল, ট্রেলার হয়ে গেল, আমি ওয়েব সিরিজ দেখা পাবলিক একেবারেই নই, ওয়েব সিরিজ আমি কাইন্ড অফ অ্যাভয়েডই করে দিই টাইমের জন্য, কিন্তু বই আর সিনেমা আমাকে দেখতেই হয়। কিন্তু এই এক বছরে এই গল্পের মতো কোনো গল্পই বোধহয় আমার মাথায় এতটা দাগ কাটতে পারেনি। তো এই বইটা যদি কেউ দেখো তাহলে তুলো। আর পরমব্রত চট্টোপাধ্যায়ের থাম্বনেল যখন দিয়েছি তো বলি, পরমব্রত চট্টোপাধ্যায়ের মধ্যে ইন্টেলেকচুয়াল একটা ব্যাপার থাকলে পরেও সে একটা চরিত্রের ভালনারেবিলিটিটা খুব সুন্দর করে ফুটিয়ে তুলতে পারে, ঠিক আছে। আর তার মধ্যে না ওই ভেঙে পড়া ব্যাপারটাও খুব ভালো আসে। এটা পরমব্রত চট্টোপাধ্যায় ছাড়াও আরেকজন হিরোর মধ্যেও আসে, সেটা হচ্ছে গিয়ে দেব, ঠিক আছে। আমি প্রথম ভেবেছিলাম যে আমাদের ওই চ্যাম্পে যেই দেবকে আমরা পাই দেখতে বা বুনোহাঁস কবিরে, কিন্তু দেব মোটামুটি এখন সে কিন্তু কমার্শিয়াল ফিল্মের দিকে সে এখন ঝুঁকবে। আর সব থেকে বড় কথা, এটা পুরোপুরি বাংলা একটা বই, ওকে, দেব এটা কতটা পড়বে বা বুঝবে বা আদৌ এরকম টাইপের সিনেমা এখন দেব করবে না, ঠিক আছে। আর করলে পরে সে এমন ক্রিয়েটারদের সাথে করবে, এটা একটা ফ্যামিলি ড্রামাতে গিয়েই দাঁড়াবে। This is not family drama at all. Family নিয়েই গল্প, বাট এটা ফ্যামিলি ড্রামা কিন্তু নয়। This is almost like an art film, এটাকে যদি সিনেমাতে কনভার্ট করা যদি হয়, ওকে। না, পরমব্রতর যে সেন্সিবিলিটি রয়েছে বা বাংলা উপন্যাসের প্রতি তার যে বোধটা রয়েছে, যেটা তার সিনেমা দেখে আমার মনে হয় যে না, এই লোকটা এই জিনিসগুলো ইয়ে করতে পারে। তো সেই জন্য আমি বলবো, যদিও এই ভিডিওটা অবশ্যই পৌঁছাবে না, আজকাল আমি এরকম ভিডিও মাঝে মাঝেই তৈরি করি, অবশ্যই যাদের উদ্দেশ্যে তৈরি করছি তাদের কাছে পৌঁছাবে না, সে নেই কোনো রকম ডাউট নেই, বাট স্টিল আমি তৈরি করছি, কখন কার চোখে পড়ে যায় না। আমি চাই যে পরমব্রত বা সব্যসাচী চক্রবর্তীর যে দুই ছেলে তাদের মধ্যে কেউ এটা অ্যাডাপ্ট করুক। এটা কিন্তু রিয়েলি একটা গেম চেঞ্জার আর্ট ফিল্ম হতে পারে যদি এটাকে সিনেমাতে কনভার্ট করা যদি হয়। ওকে, কেউ যদি এরকম এই ভিডিওটা দেখছো, যে এই বইটা পড়েছো, সে তো কমেন্টে জানাতে পারো যে তাদের কীরকম লেগেছে বা কীরকম মনে হয়েছে। আর বিনোদ ঘোষাল এই রাইটারের ব্যাপারেও আমি খুব একটা বেশি জানি না, বাট এইবার তো আমি বইমেলাতে গিয়ে ডেফিনেটলি খোঁজ করবো তার ব্যাপারে আরও তার কি বই পাওয়া যায়, কারণ এটা আমার মনে আছে আমি বইমেলার শেষ দিন বোধহয় আমি এই বইটা আমি উঠিয়েছিলাম। ওকে, খুব তাড়াহুড়োতেই আমি উঠিয়েছিলাম, আমার মনে হচ্ছিলো যে প্রথমে নেবো না নেবো না, তারপর দেখলাম আমি একটা ডিসকাউন্ট মোটামুটি পেয়ে যাচ্ছি, আর খুবই কম দাম ছিল, ঠিক আছে। I guess কত দাম ছিল বইটার, জাস্ট আ মোমেন্ট আমি দেখে বলছি, 199 টাকা দাম ছিল, মানে 200 টাকাই ধরতে পারো। এটার বোধহয় আমি বোধহয় 15 না 20% মতো বোধহয় অফও বোধহয় আমি পেয়েছিলাম। তো আমার কভারটা এত ভালো লেগেছিলো সেই জন্য আমি বইটা উঠিয়ে নিয়েছিলাম। গল্প নিয়ে আমার ডাউট ছিল, পড়ার পরে তো ভাই one hell of a story, ঠিক আছে, বিউটিফুল। কেউ যদি পড়ে থাকো কমেন্ট বক্স খোলা রয়েছে। তো চলো, টাটা বাই, আবার যেন দেখা পাই।